রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ ১৯৫৬ সালের ১৬ই অক্টোবর জন্মগ্রহণ করেন। ১৯৯১ সালের ২১ জুন তিনি মৃত্যুবরণ করেন। তিনি একজন বাংলাদেশি কবি ও গীতিকার। তার প্রকৃত নাম শেখ মোহাম্মদ শহীদুল্লাহ। রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ নামটি তিনি নিজে গ্রহণ করেন। রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর জন্ম তার পিতার কর্মস্থল বরিশাল জেলায়। তার পৈতৃক নিবাস বাগেরহাট জেলার মংলা উপজেলার মিঠেখালী গ্রামে। ১৯৭৫ সালের পরের সব কয়টি সরকার বিরোধী ও স্বৈরাচার বিরোধী সংগ্রামে সক্রিয়ভাবে তিনি অংশগ্রহণ করেন। প্রতিবাদী কবি হিসেবে তিনি খ্যাত। বাংলাদেশের মুক্তিযুদ্ধ, দেশাত্মবোধক, গণ আন্দোলন, ধর্মনিরপেক্ষতা ও অসাম্প্রদায়িকতা তার কবিতায় বলিষ্ঠভাবে উপস্থিত। ১৯৮১ সালের ২৯ জানুয়ারি বহুল আলোচিত নারীবাদী লেখিকা তসলিমা নাসরিনকে তিনি বিয়ে করেন। ১৯৮৮ সালে তার দাম্পত্য জীবনের অবসান ঘটে। রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর প্রধান সাহিত্যকর্মসমূহের মধ্যে রয়েছে রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ ৩৪ বছরের স্বল্পায়ু জীবনে ৬০টি কাব্যগ্রন্থ ছাড়াও গল্প, কাব্যনাট্য এবং ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো সহ অর্ধশতাধিক গান রচনা ও সুরারোপ করেছেন। কাব্যগ্রন্থ উপদ্রুত উপকূল, ফিরে পাই স্বর্ণগ্রাম, মানুষের মানচিত্র, ছোবল, দিয়েছিলে সকল আকাশ, মৌলিক মুখোশ, কবিতা, বাতাসে লাশের গন্ধ, ছোট গল্প, সোনালি শিশির, নাট্যকাব্য, বীজ বৃক্ষের বীজ, বড় গল্প, মনুষ্য জীবন। গুরুত্বপূর্ণ উক্তি বাতাসে লাশের গন্ধ কবিতার: আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? জাতীয় পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। পুরস্কার মুনীর চৌধুরী স্মৃতি পুরস্কার ১৯৮০।